সালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন।
এটা সামনে পছন্দ হয় না, পিছন পাশে একটু দেখেন।
আপনাদের ভাবি অনেকদিন হলো স্টাইল পয়েন্টে আসা হয় না, আজকে হঠাৎ করে চলে আসছি। আর এখানে থ্রি পিস কেনার উদ্দেশ্যে আসা হয়েছে এবং আমার জন্য টি শার্ট কিনতে আসছিলাম, কিন্তু ভাইয়া বলতেছিল নতুন কালেকশন নাই, এই কারণে আমার কিছু নেওয়া হলো না।
এই ড্রেসটাও কিন্তু সুন্দর আছে। আচ্ছা, ওড়নাটা দেখানো না।
এবং আমার ছেলের জন্য এখানে মানে বাচ্চাদের আইটেম নাই, শুধু মেয়েদের এবং ছেলেদের খুব সুন্দর সুন্দর আইটেম আছে। এই যে থ্রি পিসগুলো ভাই দেখাচ্ছে, দেখেন কত সুন্দর। ভাইয়া দেখায়েন ভালো করে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলোর নাম অবশ্যই বলে দিবেন ভাই।
এটা জমজম থ্রি পিস।
জমজম, দেখেন দেখতে কিন্তু
মানে তাড়াশের মধ্যে একমাত্র আমাদের স্টাইল পয়েন্টে জমজম থ্রি পিসটা পাবেন, একদম সুতি পিওর সুতি।
খুবই গর্জিয়াস, মানে খুবই, মানে আপনার দেখলে পছন্দ হবে। ক্যামেরাতে হয়তো বা আপনি ভালো বুঝতেছেন না, আপনারা আসেন, ঠিকানা হচ্ছে তাড়াশ সিরাজগঞ্জ, ঠিক আছে?
স্টাইল পয়েন্ট।
চলে আসবেন স্টাইল পয়েন্টে। আমরা কিন্তু ম্যাক্সিমাম টাইম এখান থেকে কেনাকাটা করি, ভাইয়ের ব্যবহারও খুবই ভালো এখানে।
হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে।
মানে এই যে আমি আপনাদেরকে একটু আইটেমগুলো আবারও দেখাই দিই। ভাই একটু বলেন কি কি আইটেম আছে এখানে?
আমাদের কাছে লেডিস সুতি থ্রি পিস, জর্জেট থ্রি piece এবং ছেলেদের শার্ট, প্যান্ট, গেঞ্জি, পোলো টি শার্ট সব ধরনের কোয়ালিটির ব্র্যান্ডের এবং বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী মাল পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা,
আচ্ছা, এটা কেমন পছন্দ হলো কিনা?
এই যে ছেলেদের আইটেম হচ্ছে এই পাশে। ভাই যে কয়টা থ্রি পিস দেখাইছে আমার সবগুলাই পছন্দ হয়েছে আজকে, ঠিক আছে? এখন তোমার উপর ম্যাটার করবে, তুমি যদি নাও নিতে পারো, আর যদি বলো যে না নতুন কালেকশন আসবে তখন একটা নিব, সেটা আলাদা বিষয়।
নতুন কালেকশন আসলে তো তখন নেওয়াই হবে, এখনকার জন্য।
হ্যাঁ,
এখনো ঈদের এক মাস বাকি আছে, এক মাস পরে, ঠিক আছে।
না, এগুলো তো বেশি দামি থ্রি পিস না, এগুলো তো অল্প দামি থ্রি পিস।
ও, এগুলো তো সাধারণ বাসায় পরার জন্য।
তাই না ভাই?
ও, তুমি
দেখছেন পকেট খালি করা ধান্দা
এক চান্সে দুইটাই ভাত বাড়ার চেষ্টা করতেছে না, একদিকে দুই পাখি মারতেছে।
জারিফ। আচ্ছা তাহলে কি নিবা এটা?
এটাও নিতে যাচ্ছে, এটাও কিন্তু ভালোই লাগতেছে আমার কাছে।
এটা কি সবকিছু স্টেপ ম্যাপ ঠিক আছে না?
হ্যাঁ
হ্যাঁ, এটা ঠিক আছে,
নিলে নিতে পারো, আমার কোনো ইয়া নাই,
এটা সুন্দর আছে।
ঠিক আছে। এটা কি একই থ্রি পিস?
হ্যাঁ,
একই না? তাহলে তো ভালোই। তো দেখেন একটা নেওয়ার মানে একটা প্যাকিং হয়ে গেছে অলরেডি, ওটা আপনাদেরকে ক্যামেরাতে দেখাই নাই, তবে ওইটা চাইলে দেখানো যাবে। দেখা ভাই একটু দেখায় দিন ওইটাও। এই যে যেটা প্যাকিং হয়ে গেছে ভাইয়া কিন্তু সেটা বের করতেছে আবারও নতুনভাবে, মানে আপনাদেরকে দেখানো হয় নাই যার কারণে এটাই হচ্ছে বের করা হচ্ছে।
ভাইয়ের শুধু কষ্ট করানো হচ্ছে।
এই যে দেখেন এটা কিন্তু প্যাকিং হয়ে গেছে, গর্জিয়াস।
এটা
এটা আমার কাছে বেশ ভালো লাগছে।
এটা অনেকটা অনেক সুন্দর।
হ্যাঁ ভাই ভালোভাবে দেখাচ্ছে, আপনারা অবশ্যই দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন কিন্তু। আর ভাইয়াদের শোরুমের নাম হচ্ছে এই যে ওড়না, এটা দেখেন কি গর্জিয়াস লাগছে।
আপনারা চাইলেও আসতে পারেন। হ্যাঁ,
এটার ঠিকানা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, তাড়াশ থানা, জেলাটা হচ্ছে সিরাজগঞ্জ। আপনারা অবশ্যই মনে রাখবেন, জেলা সিরাজগঞ্জ, তাড়াশ সিরাজগঞ্জ।
আর দোকানের নাম হচ্ছে
আর দোকানের নাম ওই যে পিছনে দেখতে পাচ্ছেন, স্টাইল পয়েন্ট। আপনারা এখানে আসতে পারেন, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আছে। এই পাশ দিয়ে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলোই কিন্তু ভাইরা স্যাম্পল হিসেবে রেখে দিছে। আপনাদের এখান থেকে যেটা পছন্দ হবে আপনারা এখান থেকে চুজ করে নিতে পারবেন। তবে এখান আসলে আপনারা ঠকবেন না আশা করি। আর এদিকে হচ্ছে ছেলেদের আইটেম, এই যে শীতের হুডি আছে, শার্ট আছে, তারপরে হচ্ছে আপনার প্যান্ট আছে, টি শার্ট আছে। আবার এই যে এদিকে হচ্ছে মেয়েদের হচ্ছে কি বলে এগুলো ভাই?
Readymade three piece.
Readymade three piece. এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন সব কিছুই। আর এখানে আসলে আপনারা, আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে ঠকবেন না। ভাই যথেষ্ট পরিমাণ খুবই ভালো, আপনাদেরকে খুব সুন্দরভাবে প্রত্যেকটা থ্রি পিস সুন্দরভাবে দেখাবে। আপনাদের যদি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই। তো সবশেষে একটা কথা বলবো, ঠিকানাটা আবার বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা বাজারেই স্টাইল পয়েন্ট। ভাইয়াদের ঠিকানা হচ্ছে এখানেই, আপনারা চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।